আমরা আজকে এসেছি পাকুরিয়া সালাসার ধাম, যেটি অবস্থিত হাওড়া জেলার ডোমজুড় থানার অন্তর্গত পাকুড়িয়া অঞ্চলে। একদম হাই রোডের রাস্তার ধারেই এটি অবস্থিত। এ দেখুন, সামনেই রয়েছে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা এবং সেই গাড়ি পার্কিংয়ের ঠিক পাশেই রয়েছে জুতো রাখার ব্যবস্থা। এবারে আমরা প্রবেশ করব আস্তে আস্তে পাকুড়িয়া সালাসার ধামের মধ্যে। এখন এখানে রামায়ণ পাঠের অনুষ্ঠান চলছে, তাই মন্দির চত্বর ঢেলে সাজানো হয়েছে। খুব সুন্দর ফুল এবং বিভিন্ন রকমের রঙিন কাপড়ের দ্বারা সমস্ত মন্দির চত্বর সাজানো হয়েছে। আমরা আস্তে আস্তে প্রবেশ করছি পাকুড়িয়া সালাসার ধামে। দেখুন কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে সমস্ত মন্দির চত্বর। এটি মন্দিরের প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার এটি মন্দিরের। রাজস্থানের বেলে পাথরকে কেটে কেটে এবং রাজস্থানের শিল্পীরা এটি বানিয়েছেন এবং অপূর্ব সুন্দর এই মন্দিরের দেখুন সামনের গেটটি, এবং গেটে রয়েছে দারোয়ান। জুতো খুলে এখানে প্রবেশ করতে হয়। আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করছি। দেখুন এখানে রামায়ণ পাঠের অনুষ্ঠান চলছে, যেটি শুরু হয়েছে 3রা জানুয়ারি এবং চলবে 11ই জানুয়ারি 2025 পর্যন্ত। আপনারা যদি আসতে চান এখানে আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের। দেখুন কত সুন্দর মন্দির চত্বর সাজানো হয়েছে। মন্দিরের সামনেটা এখনও মূল মন্দিরে আমরা যাইনি, মূল মন্দিরের ভিতরের অংশে প্রবেশ করেছি। দেখুন থালাতে, অনেকগুলি থালাতে কত সুন্দর সাজানো রয়েছে। এগুলি বিভিন্ন পূজা পাঠেরই অংশ। এখানে চলছে রামায়ণ পাঠ এবং প্রচুর ভক্ত বিভিন্ন অঞ্চল থেকে, ভারতবর্ষের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন রাজ্য থেকে এখানে এসেছে। এখানে দেখুন রামায়ণ পাঠের অনুষ্ঠান চলছে। আমরা পাশ দিয়েই প্রবেশ করে যাচ্ছি মূল মন্দিরের দিকে। সামনেই চলছে রামায়ণ পাঠের অনুষ্ঠান। আমরা আস্তে আস্তে আরও ভেতরের দিকে প্রবেশ করছি। খুব সুন্দর পরিবেশ, দেখুন কত সুন্দর। এখানে চলছে রামায়ণ পাঠ, ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন কাহিনী এখানে আলোচিত হচ্ছে এবং বিভিন্ন ঈশ্বরের কথা এখানে দেখুন কথামৃত শোনাচ্ছেন গুরুজি এবং সামনেই ভক্তরা সেগুলো শুনছে। অপূর্ব সুন্দর পরিবেশ।
अनुग्रह किस पर किया? तो महाराज ब्रह्मा पर अनुग्रह किया, इंद्र पर अनुग्रह किया, कालिया नाग पर अनुग्रह किया, इस प्रकार का अनुग्रह किया भक्तों पर।
আমি আগেই তো বলেছি যে 3রা জানুয়ারি 2025 থেকে 11ই জানুয়ারি 2025 পর্যন্ত চলবে এই অনুষ্ঠান।
और सातवीं लीला है परिग्रह और आठवीं है निग्रह।
আপনারা আসতে পারেন এখানে। আমরা আস্তে আস্তে আরেকটু ভেতরের দিকে প্রবেশ করছি।
से भगवान भेंट करते हैं, उनके मन को अनुकूल कभी नाचते हैं, कभी गाते हैं, कभी गुनगुनाते हैं।
এবারে আমরা মূল মন্দিরের প্রায় সামনে এসে গেছি। বাঁদিকে এখান থেকে দেখুন, বাঁদিকে এখান থেকে মিষ্টান্ন বা বিভিন্ন প্রসাদ এখানে বিক্রি হয়।
और परिग्रह के समय कहते हैं कि
এখান থেকে আপনারা সংগ্রহ করে মিষ্টান্ন ভগবান মারুতিকে বা ভগবান হনুমানজিকে পুজো দিতে পারেন। এখানে দেখুন সামনে বিভিন্ন পরী করা রয়েছে, সামনে একটি হাতি করা রয়েছে এবং একটি সিঁড়ি রয়েছে, সুউচ্চ সিঁড়ি। সেই বেলে পাথরের তৈরি সেই মন্দির এবং সিঁড়ি, সেই বেয়ে সেটা ওপর দিয়ে আমরা হেঁটে হেঁটে ওপর দিকে উঠছি, মূল মন্দিরের দিকে যাচ্ছি। খুব সুন্দর ঢেলে সাজানো হয়েছে, ওপরটাকেও ছেয়ে দেওয়া হয়েছে রঙিন কাপড়ের দ্বারা। এটি সারা বছর এরকম রঙিন কাপড়ের দ্বারা ঢাকা থাকে না, এখন অনুষ্ঠান চলছে তাই প্যান্ডেল করা হয়েছে। এবং আমরা পৌঁছে গেছি মূল মন্দিরের প্রায় সামনে। দেখুন অপূর্ব সুন্দর বেলে পাথরের কাজ। রাজস্থানের অনেক দক্ষ শিল্পীরা এটি পাথর কেটে কেটে বানিয়েছে এবং এই বেলে পাথর রাজস্থান থেকে এসেছে। কত সুন্দর পাথর কেটে কেটে এই স্তম্ভগুলি তৈরি করা হয়েছে। অপূর্ব সুন্দর মন্দির, আপনাদের দেখলে চোখ জুড়িয়ে যাবে। আমার তো খুবই ভালো লাগে, তাই আমি প্রায় এখানে আসি। দেখুন ওপর থেকে সিঁড়িটা আবার দেখা যাচ্ছে এবং মন্দিরের স্তম্ভের গায়ে কত রকম কারুকার্য করা রয়েছে এবং ভগবান শ্রী রামচন্দ্রের বিভিন্ন কাহিনী এখানে পাথর কেটে কেটে বর্ণনা করা হয়েছে এবং hanumanji বা মারুতির বিভিন্ন কাহিনীও এখানে পাথর কেটে কেটে করা রয়েছে। দেখুন রামচন্দ্র, সীতা, লক্ষ্মণ, তাদেরকে মা সীতা, লক্ষ্মণ, তাদেরকেও কিন্তু এখানে পাথর কেটে কেটে বিভিন্ন মূর্তি তাদের বানানো রয়েছে। ভগবান hanumanji তারও বিভিন্ন রকমের মূর্তি, বাল্য বয়সের মূর্তি এখানে পাথর খোদাই করে করা হয়েছে। এবং মূল যে মন্দিরের মধ্যে মারুতি বা ভগবান hanumanjiর মূর্তি রয়েছে, সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি দূর থেকেই জুম করে দেখাচ্ছি আপনাদের। সামনে দেখুন রূপোর তৈরি ভগবান মারুতি বা ভগবান hanumanji বা ভগবান বজরংবলী, তার মূর্তি দূর থেকে আমি জুম করে দেখাচ্ছি। ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, বাইরে লেখাই রয়েছে, তাই আমি দূর থেকে ক্যামেরা জুম করে আপনাদের দেখাচ্ছি। সেখানে বিভিন্ন গুরুজিরা রয়েছেন, পণ্ডিতজিরা রয়েছেন, তারা কিন্তু ভক্তদের প্রার্থনা শুনছেন এবং তাদের মাথায় যে ঝালর সেগুলো বুলিয়ে দিচ্ছেন এবং প্রসাদ দিচ্ছেন। সামনে একটি ঘন্টা রয়েছে, সবাই সেই ঘন্টা বাজাচ্ছে। দেখুন আমরা মূল মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম এবং ভগবান মারুতিকে দর্শন করেছি, কিন্তু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমরা ফটোটা তুলে নিয়ে আমি বাইরে আবার বেরিয়ে এসেছি। দেখুন বাইরে hanumanjiর মূর্তি স্তম্ভের উপর খোদাই করা রয়েছে। আস্তে আস্তে আমরা নিচের দিকে চলে আসছি। দেখুন আস্তে আস্তে নিচের দিকে নেমে আসছি। বেলে পাথরের তৈরি অসাধারণ অপূর্ব সুন্দর মন্দির, আপনারা কিন্তু অবশ্যই আসবেন এই পাকুড়িয়া সালাসার ধামে। দেখুন সামনে সেই দুদিকেই রয়েছে পাথর খোদাই করে পরীর মূর্তি।
আজকে প্রচুর দর্শনার্থী এসেছে এখানে এবং মন্দিরের নিচেও আরেকটি মন্দির রয়েছে, ভগবান মারুতির বাল্যজীবনের বিভিন্ন কাহিনী এখানে রয়েছে। সেই মন্দিরেও আমরা প্রবেশ করবো আস্তে আস্তে। ওপরে আমরা এখন ছিলাম, সিঁড়ি দিয়ে নেমে এসে ঠিক মন্দিরের ডান দিকে অংশ দিয়ে দেয়ালের পাশ দিয়ে আমরা চলে যাচ্ছি। এখানে বিভিন্ন কক্ষ রয়েছে, তার মধ্যে পুজোর সরঞ্জাম বা বিভিন্ন রকম জিনিস রয়েছে, আসবাবপত্র। আমরা কিন্তু আবার নিচের সেই মন্দিরটা তার দিকে যাচ্ছি। দেখুন সেখানেও খুব অপূর্ব সুন্দর পাথর কেটে কেটে খোদাই করে করে বিভিন্ন রকম মূর্তি বানানো হয়েছে। দেখুন এখানে রাম, সীতা, লক্ষ্মণ এবং hanumanji এবং বানর সেনা যারা যুদ্ধ করেছিলেন রাবণের সাথে, তার চিত্র রয়েছে এবং ভগবান শ্রীরামচন্দ্রের রাজপ্রাসাদেরও বিভিন্ন চিত্র রয়েছে। দেখুন এবারে নিচের যে মন্দিরটা আমরা প্রবেশ করেছি সেখানের দেয়ালেও কিন্তু অপূর্ব সুন্দর কারুকার্য, রাজস্থানের অনেক দক্ষ শিল্পীরা এগুলো বানিয়েছে। খুব সুন্দর পাথর কেটে কেটে দেখুন পাথরের দেওয়ালে কত সুন্দর খোদাই করে করে বিভিন্ন রকমের নকশা রয়েছে। অপূর্ব সুন্দর দৃষ্টিনন্দন। আপনারা আসতে পারেন, খুব ভালো লাগবে আপনাদের এই পাকুড়িয়া সালাসার ধামে। আমরা নিচেও মূল মন্দিরের নিচে যে মন্দির রয়েছে আরেকটি, সেখানে সামনে কিন্তু এখানেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি জুম করে ক্যামেরাকে ভেতরের অংশ দেখাচ্ছি। ভেতরে মারুতি বা হনুমানজির বাল্যকালের বিভিন্ন ছবি রয়েছে এবং ভগবান মারুতির বাল্যরূপ এখানে পূজিত হয়। দেখুন আমি ক্যামেরা জুম করে দেখাচ্ছি ভেতরের অংশটা। এখানেও ভেতরে অপূর্ব সুন্দর কারুকার্য করা, ওপরে একটি অনেক বড় ঝাড় ল্যাম্প রয়েছে বা ঝাড় আলো রয়েছে, যেটি খুবই সুন্দর দেখতে। আমি ভেতরের অংশটি দূর থেকে দেখাচ্ছি জুম করে, দেখুন খুব ভালো লাগবে। ভেতর থেকে বারণ করছে ক্যামেরা করতে, তাও একটু জুম করে দেখালাম। এ দেখুন বাইরের অংশটি। আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে আসবো, বেরিয়ে আসছি আস্তে আস্তে। দেখুন খুব সুন্দর করে পরিষ্কার করে মন্দির চত্বর সাজানো হয়েছে এবং রঙিন কাপড় দিয়ে প্যান্ডেলের মতো ছাউনি করা হয়েছে এবং মন্দির চত্বর খুব সুন্দর পরিপাটি করে রাখা। এখানকার যারা কর্মী রয়েছেন তারা মন্দিরটাকে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন। দেখুন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন চারিদিক এবং পরিবেশটা অপরূপ সুন্দর। এখনও দেখুন রামায়ণ পাঠ চলছে এবং এখানে একটি যজ্ঞের আগুন রয়েছে, যে আগুনটা দেখুন কোনোদিনও নেভে না, সবসময় এটা জ্বলে। এখান থেকে আপনারা হোমের আগুন দেখুন এবং প্রার্থনা করুন হনুমানজির কাছে যেন সকলে খুব ভালো থাকে, সুস্থ থাকে, সকলে ভালো থাকে। দেখুন এখানে অনেকে নারকেল ঝুলিয়ে রাখে। দেখুন একটি যজ্ঞের অংশ। দেখুন আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে আসছি।
ডান দিকে বেরিয়ে আসার পথে ডান দিকেই চলছে রামায়ণ পাঠ এবং ঈশ্বর চর্চা। ভগবান শ্রীরামচন্দ্র hanumanjiর বিভিন্ন কাহিনী এখানে আলোচিত হচ্ছে। আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি মন্দিরের ভেতর থেকে। সেই থালাগুলি যার মধ্যে কত সুন্দর প্রসাদ সাজানো রয়েছে। বিভিন্ন ভক্তরা, গুরুজিরা সেখানে বসে রয়েছেন। আমরা আস্তে আস্তে বেরিয়ে আসছি। দেখুন কত সুন্দর থালাগুলি পরপর সুন্দর করে সাজানো রয়েছে। আমরা বেরিয়ে আসছি। এই বাঁদিকে রয়েছে ক্যান্টিন, একটি ক্যান্টিন রয়েছে যেখানে আপনারা খাবার খেতে পারেন কিছু মূল্যের বিনিময়ে। বিভিন্ন খাবারের বিভিন্ন রকম মূল্য। এখানে কিন্তু নিরামিষ, এখানে কোনো আমিষ পাওয়া যায় না, সমস্ত নিরামিষ খাবার এখানে পাওয়া যায়। দেখুন আমরা আস্তে আস্তে সেই গেটের সামনে চলে এসেছি। সুউচ্চ সেই গেট, খুব সুন্দর বেলে পাথর দিয়ে তৈরি। ওপরে লেখা রয়েছে পাকুরিয়া সালাসার ধাম। সুবিশাল সুউচ্চ গেট। সেই গেট দিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে বেরিয়ে এসেছি, বেরিয়ে আসছি। খুব ভালো লাগলো আজকে এখানে এসে। আমরা hanumanji বা মারুতির আশীর্বাদ নিলাম নমস্কার করে এবং আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে এসেছি। আপনারাও কিন্তু আসতে পারেন। এই অনুষ্ঠান কিন্তু 11ই জানুয়ারি 2025 পর্যন্ত চলবে, তারপরেও আসতে পারেন। মন্দির কিন্তু প্রতিদিনের জন্যই খোলা থাকে। পাকুড়িয়া সালাসার ধাম hanumanjiর মন্দির, আপনারা আসবেন, খুব ভালো লাগবে আপনাদের। প্রতিদিন এই মন্দির খোলা থাকে, খুব ভালো লাগবে। এবং দেখুন এটি মন্দিরের বাইরের অংশ, বাইরে হাই রোড রাস্তা যাচ্ছে। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম আজকে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।